মামা কি করো, চলো চা খাই।
মামা আমি তো রোজা রাখছি।
রোজা রাখছো তো 10টা টাকা দাও মামা, আমি খাই।
বাবা
তো তুমি থাকো আমি খাই।
পোলাপা নষ্ট হয়ে গেছে, রোজা রমজানের দিনেও চা খায়, এ আবার আমার থেকে টাকা লয়।
মামা দিল 10 টাকা, চার দাম নিল 8 টাকা, 2 টাকাতে ধরা দিল দোকান থেকে একটা চকলেট। যাই মামা রে দে, মামা এই খাও।
হ্যাঁ ভাই টাকা পাঠায় দিয়েন ভাই।
ও মামা দোকানদার 2 টাকা দামে একটা চকলেট ধরা দিছে মামা।
হ্যাঁ টাকা লাগবো আমার, 2 লাখ টাকা লাগবো। হ্যাঁ আরে মিয়া কিস্তির টাকা পাইবেন না পাইবেন আপনি আমি জানি।
আরে মামা, হ্যাঁ গেছি।
হ্যাঁ আচ্ছা রাখ।
আয় মামা তুমি না রোজা?
হ্যাঁ আমি না রোজা, আল্লাহ আমার রোজা ভাই গেল। আল্লাহ ও
ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি, দেখ আমাকে ভালো করে দেখ। নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ।
বাইগান।
আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
Happy birthday Mim.
মিম খায় মুরগির ডিম।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানা।
আব্বা ওরা দুজন আমার বন্ধু।
ওরা তোর বন্ধু, তাই কি হইছে?
আব্বা ওরা যদি বিয়ে না নিয়ে যাও আমি আর বিয়াই করুম না।
তুই আর বিয়া করবি না?
না আব্বা আমি বিয়া করুম না।
হ্যালো ঘটক সাহেব, এই বিয়া ক্যান্সেল, আমার পোলা বিয়া করবো না। হ্যাঁ বিয়া
না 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 আব্বা আমি বিয়া করুম, আমি বিয়া করুম আব্বা, আমি বিয়া করুম। এই তোমার না, তোমার বলে আব্বা বিয়া করুম, আব্বা বিয়া করুম, আব্বা আব্বা বিয়া করে দাও, আব্বা আব্বা বিয়া করে দাও, আব্বা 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 বিয়া করুম, আব্বা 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 বিয়া করুম, আব্বা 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 আব্বা।
হ্যাঁ তোর বিয়া করার লাগবো না। এই ঘটক বিয়া ক্যান্সেল, ক্যান্সেল।
আব্বা 20 টাকা দাও, রোজা রাখছি, গলা হুবে গেছে, কোক খাম।
বাবা তুমি রোজা রাখছিলা? এই লো বাবা 20 টাকা। লো বাবা 20 টাকা, আজে বাজে জিনিস খাইবা না, কোক কিনে খাইবা। হ্যাঁ
আচ্ছা, রোজা রমজানের দিন কি কেউ আজে বাজে জিনিস খায়? কোকই তো খা।
এই মিয়া, আপনি সিগারেট খান, টাকা দেন কেন?
আপনি জানেন আমার পোলা সিগারেট আপনি জানেন?
আমি দেখছি না, দেখলে আমি কই?
আপনি দেখছেন?
আমি দেখছি না, দেখলে কই?
আমি অক্ষণই যাই দেই ও টাকা দিয়ে কি করে।
দেখেন।
কি রে তুই না কোক খাওয়ানোর লিগে টাকা লিছিস? তোর হাতে এটা কি?
खत्म, bye bye, tata, good bye, गया।
कहाँ से आते?
মামা ভাজা মাছ কত কইরা?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু।
এই বেটা মাথা উড়া আর জিলবা এরকম কথা দোস কে? এই ভাজা মাছ খাবি? ভাজা মাছ একটা 60 টাকা, 60 টাকা।
ও মামা 20 টাকা রাখো, 20 টাকাই তো আছে আমাদের।
বেটা যা, 20 টাকায় কোনো মাছ নাই, যা।
আপনি ব্যবহার টেম করলেন না, আপনার মাছ কিভাবে ফ্রি খাইতে হয় এটা আমার জানা আছে।
নাই সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই ধন নাই বলি কাজে উঠি গেল।
তুই যাও কই নাচ।
কিরে ভাই এরকম করতেছে কে? মাছে আতাইতাছে কয় কিছু দেয় না।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
মাছ কত ভাই?
মাছ 60 টাকা ভাই।
কত?
60 টাকা পিস। ভাই আপনি কয়টা নেবেন?
ভাই আমার দুইটা দেন, আমি তো চোখে দিই না, ভালো করে দুইটা দেন।
ভাই দিতাছি
No, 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 no.
ভাই দুইটা
দুইটা দুইটা।
টাকা দেন ভাই।
চালু দেন ভাই, চালু দেন, চালু দেন।
এলন ভাই আপনার মাছ দুইটা।
আমি এখন রাখেন, অন্ত টাকা না পরে আনিব।
ওই মেয়ে আপনি মাছ ভরাইছেন লন আর আমার কানা চোদা কাস্টমার মাছ লিব না, আমার টোঙ্গার নষ্ট করলো।
ভাই, এখন নিব, আসবে।
আলাই কইতে হয় পাগল ছাগল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই ধন নাই বলি।